আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আসলে আমাদের চ্যানেলটির নাম হচ্ছে প্রাণীসম্পদ-ই পল্লীর। এখানে প্রধানত গবাদি পশুর চিকিৎসা এবং পরিচর্যা নিয়ে আলোচনা করা হয় এবং পরামর্শ দেওয়া হয়ে থাকে। তাই আপনারা যে কোনো পরামর্শের জন্য, গবাদি পশুর যে কোনো রোগবালার জন্য এবং মোটা তাজাকরণ পদ্ধতি এবং কী পর্যায়ে পশুপালন করলে বেশি লাভবান হওয়া যায় এই সম্পর্কে জানার জন্য লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আমরা সব সময় আপনাদেরকে সৎ ও নির্ভীক ভালো পরামর্শ দেওয়ার। এখনও যারা আমার লাইভে কানেক্ট হন নাই, অতি দ্রুতই কানেক্ট হয়ে যান। এখন বর্তমান শীতকাল, এই শীতকালে প্রধানত গবাদি পশুর কয়েকটি রোগ খুব বেশি হয়ে থাকছে। একটি হচ্ছে ঠান্ডা, নাকে সর্দি, এই ধরনের রোগগুলো আমাদের খামারের কিছু ভুলের জন্য হয়ে থাকে। সেটা হচ্ছে আমাদের খাবারের তালিকা অনেক ধরনের ভুল হলে এই ধরনের রোগগুলো হয়ে থাকে। এবং আমাদের গবাদি পশু যেখানে রাখা হয় সেই জায়গাটা বর্তমান শীত আবহাওয়ার সঙ্গে হয়তো তারতম্য করে বানানো নয়, এই কারণে হয়ে থাকে। তো আজকে আমরা কোন মৌসুমে কিভাবে আমাদের গবাদি পশু লালন পালন করতে হবে এই বিষয় নিয়ে আলোচনা করব। একজন ভাই আমার লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই ভাই কমেন্ট করবেন, শেয়ার করবেন।
কো একজন কো
হারাই গেল, চলে গেছে।
দেখে আবার পালিয়ে গেল।
অবশ্যই ভাই আমাদের সাথে থাকার চেষ্টা করবেন।
বিষয় হলো,
হ্যাঁ কিরণ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা আমাদের কিরণ ভাই, আমাদের এলাকার ভাই, সে সিনিয়র ভাই। তিনি একজন খামারি, প্রধানত মহিষ এবং গরু এবং বাসায় ছাগল পুষে থাকেন। হ্যাঁ ভাই, আপনার পরামর্শ অনুযায়ী বলুন তো, আপনি কোন মানে গরু, মহিষ, ছাগল কোনটাতে বেশি লাভবান হতে মানে হয়েছেন?
মহিষতে সব থেকে বেশি লাভবান হওয়া যায়, আর তারপর হচ্ছে গরু, তারপর হচ্ছে ছাগল।
ও,
ছাগলের সব থেকে বেশি।
না, ছাগলের বেশি হলে কষ্ট বেশি এবং সেই পরিমাণ ইয়া হয় না সেটা। কিন্তু মহিষের সব থেকে বেশি লাভ আছে।
দুইজন লাইভে এসেছেন। হ্যাঁ, কিরণ ভাই, বিগত বছরে আপনার কয়টা মহিষ ছিল?
আমার ছিল মোট 6টা, তো তার ভিতর 5টা বিক্রয় করে ফেলেছি। আমি ব্যস্ত মানুষ, প্লাস ব্যবসা সহ আমাকে দেখতে হয়, এই জন্য আর একটা মহিষ এবং একটা গরু আছে।
যাক, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের বড় ভাইয়ের কথা শুনে খুবই ভালো লাগলো। সে মহিষে বলছে বেশি লাভবান। আসলে কথাটা সত্য, কারণ মহিষ দুইভাবে পালন করা যায়। একটা হচ্ছে খোলামেলা পর্যায়, আর একটা হচ্ছে আমাদের ঘরোয়া পর্যায়। খোলামেলা পর্যায়ে বর্তমান আমাদের বেশিরভাগ পার্বত্য অঞ্চল এবং যে সকল অঞ্চলগুলো চরভূমি, এসব অঞ্চলে মহিষ পালন হয়ে থাকে। যেমন আমাদের বাসা কুষ্টিয়া ডিস্ট্রিক্টের দৌলতপুর থানার, দৌলতপুর থানার আপনার রামকৃষ্ণনগর ইউনিয়নে সীমান্ত এলাকায় আমাদের বাসা।
একদম সীমান্ত এলাকা।
এইখানে প্রধানত বেশিরভাগ খোলামেলা পর্যায়ে মহিষ এবং গরু পালন করে থাকে আমাদের দেশের খামারিরা। এরপরে আসলে আরেকটা আমাদের ভাই এসেছে, বড় ভাই মোহাম্মদ মমিন হোসেন এবং মমিন বিশ্বাস। প্রধানত তার বাবা একসময় আমাদের এলাকায় খোলামেলা পর্যায়ে আপনার গরু পালন করে।